সপ্তাহে দ্বিতীয়বার গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত দিনহাটা কলেজ, আতঙ্কে ফাঁকা ক্লাসরুম। আবারও গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল দিনহাটা কলেজ। সোমবার দুপুরে কলেজ চত্বরে তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ বাধে, যা দ্রুতই হাতাহাতির রূপ নেয়। ঘটনায় কলেজে ছড়িয়ে পড়ে উত্তেজনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ হস্তক্ষেপ করে এবং বেশ কয়েকজনকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। এই ঘটনায় কলেজ চত্বরে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রসঙ্গত, এর মাত্র দুদিন আগে শনিবার একই ধরনের গোষ্ঠী সংঘর্ষের জেরে কলেজ চত্বরে অশান্তি ছড়িয়েছিল। ঘটনায় এক ছাত্র আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। সপ্তাহে পরপর দুই দিন গোষ্ঠী সংঘর্ষের জেরে কলেজে স্বাভাবিক পাঠদান কার্যত ব্যাহত হচ্ছে। আতঙ্কে অনেক ছাত্রছাত্রী কলেজ মুখো হতে সাহস পাচ্ছেন না। ঘটনা প্রসঙ্গে দিনহাটা কলেজের অধ্যক্ষ ডক্টর আব্দুল আউয়াল বলেন, কলেজ চত্বরে পরপর দুইবার ছাত্রদের মধ্যে সংঘর্ষের ঘটনা অত্যন্ত দুঃখজনক। ঘটনার খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে জানাই। প্রশাসনকে অনুরোধ করা হয়েছে তারা যেন আইন অনুযায়ী উপযুক্ত ব্যবস্থা নেয়। তিনি আরও জানান, এই ধরনের সংঘর্ষে শুধু কলেজের পরিবেশই নষ্ট হচ্ছে না, সাধারণ ছাত্রছাত্রীদের পড়াশোনাতেও ব্যাপক প্রভাব পড়ছে। পুলিশ জানিয়েছে, কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে খবর পাওয়ার পর দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আটক করা হয় বেশ কয়েকজনকে। আপাতত কলেজ চত্বরে থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
গতকালকের যে কলেজে একটা গণ্ডগোল হচ্ছিল সেটারই জের আজকে হচ্ছে, কলেজে উত্তেজনা হচ্ছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, পুলিশ এসে কয়েকজনকে উঠিয়ে নিয়ে গেছে। আমরা পরে জানতে পারবো, পুলিশের থেকে আমরা ডিটেলস জানতে পারবো কজন কাকে ধরে নিয়েছে।
স্যার, এই নিয়ে সপ্তাহে দুই দিন গন্ডগোল, এভাবে যদি কলেজে গন্ডগোল চলে তাহলে তো ছাত্রছাত্রী সাধারণ যারা রয়েছে তাদের মনে তো একটা ভীতি তৈরি হবে, কলেজে পঠন পাঠনে বিঘ্ন ঘটবে।
এই বিষয়টা নিয়ে আমরা খুবই চিন্তিত যে কলেজটা অন্যান্য দিক দিয়ে তো এগিয়ে যাচ্ছে, কিন্তু কলেজের যে ছাত্রদের মধ্যে যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব, এইটাকে কোনো পথেই রোকা যাচ্ছে না এবং এটার ভুক্তভোগী কলেজ এবং পুরা ছাত্র সমাজ, যারা পড়ুয়া, যারা পড়তে চায় তারা এটার ভুক্তভোগী। এই বিষয় নিয়ে আমরা চিন্তিত। আমরা প্রশাসনের সাথে কথা বলছি এবং আমাদের যে গভর্নিং বডি আছে আমরা গভর্নিং বডির সাথে ওরা কথা বলেছি। এটা নিয়ে আমরা সবাই চিন্তিত এবং আমাদেরকে এটা ভাবতে হবে আমরা এটা থেকে কীভাবে মুক্তি পেতে পারি।
বলছিলাম স্যার, এই মানে মূলত কারা গন্ডগোল করছে এরকম কাউকে কি চিহ্নিত করা হয়েছে বা গেছে এখন পর্যন্ত?
এটা পুলিশের কাজ এবং পুলিশ চিহ্নিত করবে।
কোথাও মনে হচ্ছে না যে মানে কলেজ কলেজের যে নিরাপত্তা ব্যবস্থা লঙ্ঘিত হচ্ছে?
নিরাপত্তা ব্যবস্থা আমাদের কলেজে যারা গোলমাল করছে আমরা প্রশাসন নিয়ে প্রশাসনের কাছে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং তাদেরকে আমরা প্রশাসনিক হিসাবে ব্যবস্থা নিচ্ছি। যেমন গতকালই দুজনকে পুলিশ উঠে নিয়ে গেছে এবং তাদের নামে কেস হয়েছে এবং যথারীতি ব্যবস্থা নেবে। এবং আজকে পুলিশ যাদেরকে নিয়েছে তাদেরকে প্রশাসনকে পুরোপুরি লিগেল প্রসিডিওর করার জন্য কলেজ থেকে অনুরোধ জানানো হচ্ছে ইতিমধ্যেই।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.